সত্যি এই ওয়াইটি প্ল্যাটফর্মে না এলে এই দোগলামোর চরম পর্যায়ে কিভাবে কেউ যেতে পারে সত্যিই দেখতে পেতাম না বন্ধুরা। আর শুধুমাত্র এখন এই দোগলামো কিন্তু শুধুমাত্র controversy ক্রিয়েটার তথা ব্লগারদের মধ্যেই সীমাবদ্ধ নেই, এই দোগলামোটা ভিউয়ার্সদের মধ্যেও পৌঁছে গেছে। আমি জাস্ট দেখে অবাক। কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে কিছু মাস আগে আমি এইরকম একজনকে দেখেছিলাম, দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে এইরকমভাবে দোগলামো করছে। আবার এই রিসেন্টলি দু একদিন ধরে দেখতে পাচ্ছি যে কিছু মানুষের দোগলামো, তারা দোগলামো করে ঠিক কি পাচ্ছে বুঝতে পারছি না। তবে তাদেরকে কিন্তু যে মানে যতটা ভালো ভাবতাম আর হয়তো ততটা ভালো ভাববো না, কারণ কি তারা কিন্তু নিজেদের পরিচয় নিজেরাই দেখিয়ে দিচ্ছে। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও আজকে আমার অনেক লেটে যাচ্ছে, রবিবার, তোমরা বুঝতেই পারছো সেই কারণে। এবার আমি প্রথমে দোগলামো কথাটা কেন বললাম, অবভিয়াসলি গামলাকে নিয়ে ভিডিও অনেক কিছু বলবো ভিডিওটাতে। তো মেন প্রসঙ্গে যাওয়ার আগে এই একটা যে দারুণ ইন্টারেস্টিং একটা বিষয় তোমাদের সাথে একটু শেয়ার না করলেই নয় বন্ধুরা। কেন বললাম দোগলামো, কিছু কিছু ভিউয়ার্সকে আমি দেখছি যে না না আমার কমেন্ট সেকশনের কথা, আমার কমেন্টে এসে কমেন্ট করেছে এরকম বলছি না, সন্দীপ তার কমেন্টকে কমেন্ট সেকশনে গিয়ে এরকম লিখছে যে তুমি স্টেপ নাও, তোমাকে মানে ও ওদিকে এত নোংরামো করছে, তুমি একটা স্টেপ নাও, তুমি এই করো, তুমি ওই করো, তুমি কেন কল রিভিল করছো না, মানে তাকে ওখানে তাপাচ্ছে যে তুমি এটা করো, তুমি সেটা করো, এমনভাবে তাপাচ্ছে মনে হচ্ছে যেন কতটাই না সন্দীপদার ফরে আছে, কতটাই না সত্যের পথে আছে, কতটাই না সন্দীপদাকে সাপোর্ট করে। আবার সেই মানুষটাকে গিয়ে দেখছি গামলার ভিডিওতে গিয়ে গামলাকে আবার আপাচ্ছে, তুমি কবে সন্তান আনবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, এক বছর হয়ে গেল, তুমি বুঝতে চাইছো আমি কি বলতে চাইছি, তুমি কি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, এই রকম কমেন্ট। আমি না প্রথমে যখন দেখলাম আমি অবাক হয়ে গেছি যে এই মানুষটাই তো সন্দীপদার কমেন্ট সেকশনে গিয়ে এইরকম কমেন্ট করে দেখেছি, আবার এ গামলাকে সে কমেন্ট করছে গামলার হয়ে, মানে কি এরা কি অ্যাকচুয়ালি। তখন না আমি কি করলাম, স্ক্রিনশটটা নিয়ে নিয়েছি। স্ক্রিনশটটা নিয়ে যখন আমি মেলাচ্ছি দেখছি হ্যাঁ এই মানুষটাই তো সেই মানুষটা যে কিনা সন্দীপদার কমেন্ট সেকশনে গিয়ে সন্দীপদাকে আপাচ্ছে, আবার গামলার কমেন্ট সেকশনে গিয়ে গামলাকে আপাচ্ছে। মানে অ্যাকচুয়ালি এরা কি চায়, এরা কি চায়? এরকম কিছু controversy ক্রিয়েটারও আছে বন্ধুরা, যারা কিনা একবার এ ডাল আর একবার ও ডাল। দেখো ব্যাপারটা এখানে তো ডাল ধরাধরি নয়। হ্যাঁ তোমার মন হলো যে এই ডালকে তোমার এতদিন মনে হয়েছে যে এ সঠিক, এখন তোমার হঠাৎ করে মনে হচ্ছে এ ভুল, অবভিয়াসলি তুমি সেই ডাল চেঞ্জ করতে পারো। কিন্তু এখানে বিষয়টা তো এ ডাল ও ডাল নয়, এখানে একটা বিষয় হচ্ছে যে সন্তানটার যেখানে মানে ছোট্ট কিষাণুর যেখানে ভালো হবে, যেখানে ভালোভাবে মানুষ হবে, ভালো শিক্ষা পাবে, ভালো বাসা পাবে, সেই জায়গাটাকে কিন্তু আমরা সবসময় কিষাণুর জন্য বেছে নেবো। এবং সেই জায়গাটা আর কোথায়, তার বাবার বাড়ি। কারণ আমি বারংবারই বলেছি যে গামলা গামলার মতো একদিন লাইফে এগিয়ে যাবে, সন্দীপ দা সন্দীপ দার মতো করে এগোবে, এরকম কিন্তু আমরা কোথাও খাতা পেন নিয়ে কোনো controversy ক্রিয়েটার এইভাবে লিখে দিতে পারবে না যে সন্দীপ দার যে এই জীবনে এগিয়ে যাওয়াতে কেউ কখনো বাধা হয়ে দাঁড়াবে না, আর সে যে এগোবে না এটাও কেন আমরা বলবো, অবভিয়াসলি সে এগোবে। এবং তার যে জীবনসঙ্গী আসবে সে যে কিষাণুকে একদম খুব ভালোবাসা দেবে এটাও কিন্তু আমরা খাতায় কলমে লিখে দিতে পারি না। যেমনটা ঠিক গামলার বাড়িতে গিয়ে ফোগলাক্রান্ত কিষাণুর কিছু একটা ক্ষতি করে দিতে পারে এই আশঙ্কা আমরা রাখতে পারি, সেই রকম কিন্তু সন্দীপদার লাইফ মানে লাইফে যদি কেউ আসে সেও এসে যে ছোট্ট কিষাণুকে একদম নিজের সন্তানের মতো করে লালন পালন করবে বা ভালোবাসা দেবে, এরকমও কিন্তু কোনো রকম কোনো গ্যারেন্টি আমরা দিতে পারবো না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এইটুখানি গ্যারেন্টি হয়তো কোথাও না কোথাও আমরা তোমাদেরকে দিতে পারি বা তোমরা তোমাদের মনকেও দিতে পারো যে এই বাড়িতে ও ওর নতুন যে অতিথি আসবে সেই বাড়ি, সেই তার ভালোবাসা না পাক, কিন্তু তার যে বাবার বাড়ি, তার যে একটা অধিকার, তার যে একটা ছোট থেকে বড় হওয়া, সেই জায়গাটায় সে থাকছে, বজায় থাকছে। সব থেকে যে ভালোবাসার মানুষ দুটো ঠাকুমা দাদু, তারা কিন্তু আর যাই হয়ে যাক, যেই পৃথিবীতে চলে আসুক না কেন, তাদের বাড়িতে নতুন করে ছোট্ট কিষাণুর ভালোবাসার ভাগ কিন্তু কাউকে কোনোদিনও এই তার ঠাকুমা দাদু দিতে পারবে না। আশা করছি কি বলতে চাইছি বুঝতে পারছো, কারণ সন্দীপ দার জীবনে যদি কেউ আসে তারও নিশ্চয়ই একটা ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম হবে, তো তাকেও হয়তো এতটা ভালোবাসা দেবে না তার ঠাকুমা দাদু যতটা ঠিক কিষাণু পাচ্ছে। কারণ কি, কিষাণুকে ছোট্ট মানে ছোট্ট একদম বাচ্চাবেলা থেকে একদম যাকে বলে মানুষ করছে, সমস্ত কিছু এ টু জেড। বিশেষ করে কিষাণুর মা যখন থেকে তাকে ছেড়ে চলে গেছে তখন কিন্তু কিষাণু ওর ঠাম্মিকেই হয়তো মা রূপে পেয়ে গেছে বন্ধুরা। তো সেখান থেকে এই একটা সেফটির জায়গা তো আমরা রাখতেই পারি, তাই না? কিন্তু এই যে ভিউয়ার্সরা যেটা করছে এখানে তো কোথাও না কোথাও মানে একটু চিন্তার বিষয়। তাহলে কি এই যে সন্দীপ দাদের কিছু কিছু কথা মানে অনেকাংশই লিকেজ হয়ে যাচ্ছে বা মানে লিক হয়ে যাচ্ছে, তার মানে এরকম কিছু ভিউয়ার্স আছে যারা এরকম দুনাম্বারি করছে, ভেতরে ভেতরে দেখাচ্ছে যে হ্যাঁ আমি কত ভালো, আমি কত ভালো, উপরে উপরে এইরকম কিছু কর্মকাণ্ড করছে। কারণ কি বন্ধুরা দেখো, আমি আমার ভিডিওতে অনেক কথা এমন বলি, মানে অনেক কথা এমনই বলি, আমি কিন্তু ইনডাইরেক্টলি বলি না, এই সরি ডাইরেক্টলি বলি না, ইনডাইরেক্টলি বলি, অনেক ভিউয়ার্সরা বুঝে যায় কিন্তু আমি বলি না। কিন্তু কখন ডাইরেক্টলি বলি, যখন দেখি সেই কথাটা অলরেডি আমার কমেন্ট সেকশানে এসে গেছে, মানে আমি বলার পর বা অন্য কেউ ভিডিও করে বলছে অপর তরফের, তখন মনে হয় এই কথাটা তো মানে বাইরে বেরোবার কথাই নয়, কি করে বেরোলো। তার মানে এই রকম কিছু পাবলিক আছে যারা কিন্তু সুযোগের সদ্ব্যবহার নিয়ে এইরকম নোংরামো করছে। তো আমি সন্দীপ দাভাইকে বলবো যে আরও একটু কিন্তু চোখ কান খোলা রেখো, কারণ কি গামলার কমেন্ট সেকশনেও এরকম গামলা কমেন্ট মানে গামলাকে কমেন্ট করেছিল যে চোখ কান খোলা রাখবে, দেওয়ালেরও কান আছে, তুমি মাদার সাটে যাচ্ছ, তার আগে সেই সমস্ত কথা পাচার হয়ে যাচ্ছে। না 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 না, এইটুখানি আপনাদের চিন্তা করতে হবে না যে তার তরফের কিছু মানুষ আমাদের এসে জানাচ্ছে, একদম নয়। আমাদের যেই সমস্ত ছিছি আইডি বাহিনী আছে না, তো এই জলনবুড়ির কথা অনুযায়ী তাদেরাই কিন্তু অনেক কিছু আমাদের সামনে জানায়, সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। এইবার চলে আসি যেই কথাটা আমি তোমাদের সামনে বলবো, যে এই যে গামলার কালকের ভিডিও টাইটেল, ও মা গো, টাইটেল দেখে তো আমি জাস্ট অবাক যে আজকের মতন জ্বালা কখনোই জীবনে পাইনি। সত্যিই তাই, সত্যিই তাই। যে মা তার সন্তানকে একটি বছর রেখে চলে এলো, যেই মা তার সন্তানকে রাতে পাশে মানে নিজের পাশে সেই মানে বাচ্চাটাকে না পেলে কোথাও না কোথাও একটা কিছু না কিছু একটা মিস হয়, তাই না? সেখানে সেই মাটা এক একটা বছর কাটিয়ে দিল। সেই জ্বালার থেকেও বড় জ্বালা কি ওই সামান্য একটু তেল ছিটকে গিয়ে জ্বালা? আমরা হামেশাই এরকম রান্না করতে গিয়ে হয়, হয় কি না বন্ধুরা? দেখবে হয়, বিশেষ করে যখন গরম মশলা দেবে, এলাচ না হলে লবঙ্গ, এটা কিন্তু একদম মানে ছিটকে আসবেই আসবে, আমার তো এটা হয়। সেখানে এই জ্বালার মানে এই জ্বালাটা এত বেশি হয়ে গেল, একটা মা একটা সন্তানের থেকে এতগুলো দিন একটা বছর দূরে আছে, সেই জ্বালা তোকে কখনো কষ্ট দিল না, অথচ এই জ্বালা তোকে এতটা কষ্ট দিয়ে দিল যে সেই কষ্টই তোকে টাইটেলে তোকে ইউজ করতে হলো, নাকি জাস্ট অনলি ফর একটা মানে মানে একদম ছক্কা ছক্কা গেম খেলে গেলি যাতে ভিউজ একদম হুড়মুড়িয়ে তোর আইডিতে ঢুকে পড়ে। নিজের একটু নিজেরই একটু ভুলের জন্য বড় একটা ক্ষতি হয়ে গেল আমার। ও আচ্ছা বন্ধুরা, তোমাদের এই টাইটেলটা গামলার কালকের ভিডিও, আমি কালকে ভিডিওটা করিনি আজকে করছি, গামলার কালকের ভিডিও দেওয়ার টাইটেল কোথাও না কোথাও একটু মনে হলো না যে এই টাইটেলটা ওর ওই শুধুমাত্র পোড়াটাকে কেন্দ্র করে দেয়নি, দিয়েছে তার কিন্তু যে জীবনে যে বাস্তবা মানে বাস্তবায়িত একটা জীবন ওর ঘটনা ঘটেছে জীবনে, সেটার জন্যই ও এই টাইটেলটা দিয়েছে যে সামান্য একটা নিজেরই সামান্য একটা ভুলের জন্য এত বড় একটা ক্ষতি হয়ে গেল। হ্যাঁ অবভিয়াসলি আরো হাড়ে হাড়ে তুই পস্তাবি, দাঁড়া, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, তাই তোকেও কিন্তু ছাড়বে না। তো এবার চলে আসছি গামলার ভিডিওর প্রসঙ্গে। সকালবেলা বললো যে দারুণ ঘুম হয়েছে। ঘুম তো অবভিয়াসলি হবেই, দারুণ ঘুম হবে, কারণ ফ্ল্যাটে ও একা থাকতে পারে না, সেখানে বৌদি আছে, দারুণ ঘুম তো হবেই, তাই না? না না না, অন্য কারোর কথা আমি কিন্তু বলিনি এখানে। কিন্তু আগের দিনে কিন্তু বন্ধুরা ও কিন্তু দেখিয়েছে যে ডিম কারি যখন রান্না করছিল তখন কিন্তু মিক্সিতে মশলাটা অলরেডি বাটা ছিল, যখন ও ডিমটা খাচ্ছিল তখন কি কারোর একটা ছাওয়া দেখা গেছে। সেখানে আমরা বলতেই পারি যে না না না, ওর বাড়িতে কেউ ছিল না, তো অশরীরী আত্মা ছিল, তাই তো বন্ধুরা? হ্যাঁ সেই যাই হোক, কিন্তু এত যে প্রশ্ন আমরা করছি, কোনো সময় কি ও ক্লিয়ার করে কিছু আমাদের সামনে বলেছে যে তুলসী গাছটা কোথায় গেল, এই যে ছায়া, এই ছায়াটা কার, বা এই যে চিকেন যে আগের মানে বাপের বাড়ি যাওয়ার আগে যে চিকেন রান্না, সেই চিকেন রান্না কোথায় গেল, এত এত ভাত রান্না হয়েছিল, বলেছিল এবলার ভাত ওবলা খেয়ে নেবো, সেই ভাতগুলো পর্যন্ত খেলো না, সেই সমস্ত ভাত কোথায় গেল, লিফট থেকে নামলো, বললো ব্যাগ নিয়ে আমি ভিডিও করতে পারবো না, ও মানে তার সত্ত্বেও আমরা দেখলাম যে ও পুরো লিফট থেকে না মানে নামছে, রাস্তা দিয়ে হাঁটছে, সমস্ত কিছু ভিডিও, অথচ ব্যাগগুলো আমরা দেখতে পেলাম না। এই যে এত জায়গা ওকে আমরা প্রশ্ন করি, কোনো সময় কি ও অ্যান্সার দেওয়ার একটাও একটাও সাহস দেখিয়েছে? কারণ কি জানে ও যদি অ্যান্সার দিতে যায় তাহলে ও কিন্তু ওর জালেই জড়িয়ে যাবে, কারণ কি ও অসৎ আর সন্দীপ দা সৎ, সেই কারণে সবুজ চুড়ি পরা আওয়াজ মেয়ের হাতে ঠিক কার, সন্দীপ দা কিন্তু ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে ঠিক ওটা কার। বা এই যে গামলার ভিডিওতে গামলার ফ্ল্যাট মানে একটা রহস্য রহস্য বিষয়, কিন্তু সন্দীপ দাদের বাড়িতে কাল থেকে কিন্তু আর সেই রহস্যমূলক বিষয়টা তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। কারণ কি, যেই বোনই হোক আর যেই হোক এসেছিল সে কিন্তু যথারীতি তার বাড়ি চলে গেছে। কিন্তু এখানে প্রতিনিয়ত কিন্তু একটা রহস্যের গন্ধ গামলার ফ্ল্যাটে আমরা মানে পাচ্ছি, প্রত্যেকেই পাচ্ছি। তো তারপর দেখলাম সকালবেলা বললো যে এক কাপ মানে চা করা হলো, চা খাবে। এবং বৌদি দেখলাম একটা জিনিস দেখো, বিছানায় বসে বসে দেখলাম নখ কাটছিল, কোনো একটা সময় দেখলাম বিছানায় বসে বসে নখ কাটছিল, মনে হয় সকালে। তো অনেকেই বলবে যে বাবা নখ দিয়ে আমরা ভাত খাচ্ছি সেখানে কিছু হচ্ছে না, আর বিছানায় নখ কাটছে বলে এটাতে তুমি আবার আপত্তি জানাতো? না না না, আপত্তি জানাচ্ছি না। যে কোনো জিনিস জায়গা মতো জায়গায় করা ভালো না। এখন যদি ভাতের থালাটা নিয়ে এসে আমি বিছানার উপর উপর বসে খাই, সেখানে অনেকেই বলতে পারে তো কি হয়েছে, পেটে ভাত আছে সেটা নিয়ে বিছানার উপর বসে তুমি ভিডিও করতে পারছো, আর বিছানার সরি বিছানার উপর ভাতের থালাটা এনে খেতে পারো না। অনেকেই এরকম বলতে পারে, যারা একদম মাথার ওপর দিয়ে যায় তারাই এই ধরনের কথাগুলো বলবে, কিন্তু যারা বুঝদার তারা কেন কথাটা বলছি তারা কিন্তু ঠিক বুঝবে যে নখটা যে কাটছো সেই নখের যে ছোট ছোট টুকরো একটাও যদি বিছানার আশেপাশে যায় সেটা কিন্তু একটা নোংরা, মানে এগুলো তো আমরা জানি যে যেমন মানে নখটা বেড়ে যাচ্ছে কেটে ফেলতে হবে, কারণ কি নখটা সুন্দর লাগবে এবং ছোট ছোট থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেখানে নখটা যদি নিচেই কেটে সেটাকে যদি বাইরে ফেলে দেওয়া হয় তাহলে জিনিসটাও ভালো হয়। কিন্তু এদের সমস্ত কিছুর মধ্যে একটা নোংরামোর ভাব কিন্তু আমরা সব সময়ের জন্য দেখতে পাই, একটা নোংরামো ভাব দেখতে পাই পাই বন্ধুরা। তো এটা আমার খারাপ লেগেছে, আর কিছুই নয়। এরকম আমি বলছি না বা স্ট্যাম্প লাগাচ্ছি না যে বিছানায় বসে নখ কাটতে নেই, এরকম আমি বলছি না। ওটা খারাপ লাগছিল, যদি নিচেই কাটতো তাহলে কিন্তু ভালো লাগতো। যাই হোক, এটা বললাম। তারপর যথারীতি ফ্রিজের মধ্যে চাল কুমড়ো আছে, চাল কুমড়ো, শসা, লেবু দেখলাম, কুমড়ো দেখলাম। রান্না হবে কি চাল কুমড়ো আর চিকেন হবে এবং সাথে কিন্তু করলা ভাজা হবে, করলা আলু ভাজা। কতটা শোচনীয় অবস্থা দেখো, একটা লাউয়ের হাফ, সেই লাউটার হাফ ওরা রান্না করবে, দুজন খাবে। তার মাঝখানে আরো একটা কথা আমি বলতে ভুলে গেলাম, আগের দিনের যে ডিম কারির গ্রেভি সেটা এতটা বেঁচে গেল কি করে? পরোটা দিয়ে যদি গ্রেভিটা খাওয়া হতো বন্ধুরা, ওরা দুজন মিলে যদি খেত তাহলে কিন্তু গ্রেভিটা বাঁচার কথা নয়, কারণ দুটো ডিমের কতটা গ্রেভি রান্না হয়েছিল সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে দেখেছি। কিন্তু না বন্ধুরা, খিচুড়িটা পাঠানো হয়েছিল কিন্তু মনে হয় গামলার নতুন যে শ্বশুরবাড়ি সেখান থেকে। আমি জানি না খিচুড়ি রান্না কি তার মায়ের ভিডিওতে আমরা দেখতে পেয়েছি, আমি দেখতে পাইনি। আর যদি আমি এই ভিডিওতে ভুল বলে থাকি তাহলে তো অন্য ভিডিওতে আমি জানিয়ে দেবো। তবে যত সম্ভব মনে হলো খিচুড়ি রান্নার মানে ঝুড়ো ঝুড়ো ভাবটা দেখে মনে হলো খিচুড়িটা কিন্তু ওই ফোগলাকান্তই কিন্তু এনেছে বন্ধুরা। তো সেখান থেকে খিচুড়িটা খেয়েছে এবং যথারীতি গামলাও খিচুড়িই খেয়েছে। পরোটাটা শুধুমাত্র ফোগলাকান্তের জন্য করা হয়েছিল এবং ফোগলাকান্ত ওই খিচুড়ি দিয়ে এবং সরি ডিম দিয়ে এবং ডিমের গ্রেভি দিয়ে কিন্তু ওই পরোটাটা খেয়েছে, যেই কারণে আমাদের সামনে ওরা কিন্তু দেখাতে পারেনি। হ্যাঁ, পাতে কিন্তু দুজনকার দুটো ডিম নিয়েছিল, কিন্তু হতেই পারে যে গামলার পাতের ডিমটা ওই ফোগলাকান্তের পাতে চলে গেছে, হতেই পারে, ছায়াটা তো ভালোই দেখা যাচ্ছিল। তো যাই হোক, তো পরের দিন দেখলাম ওই লাউটা ওইটুখানি লাউ রান্না করলো, উচ্ছে ভাজলো এবং চিকেন। এইখানে একটা প্রশ্ন, প্রথম দিন যেদিন গেছিল বলেছিল দাদা বৌদি আসবে তাই চিকেন রান্না করেছি, কতটা পরিমাণ চিকেন রান্না করেছিল, কিন্তু দাদা বৌদি যায়নি, গামলা একা গামলা একা সেই চিকেনটা সেদিন খেয়েছে, রাতে কিন্তু আর খায়নি, বলেছিল পেট পুরো ভর্তি খাবো না। পরের দিন দেখালো, বললো যে দুপুরবেলা বাটিতে নিয়েছি, দেখালো না, বললো মায়ের বাড়ি নিয়ে গেছি, মায়ের বাড়িতেও দেখালো না। তাহলে অতটা চিকেন বন্ধুরা কোথায় গেল? ওর ভিডিও থেকেই প্রমাণ তোমাদের সামনে হাজির যে আজকে কালকে আসার সময় বললো যে চিকেন কিনে আনছে, দাদার অটোতে যখন আসছিল টোটোতে চিকেন নিয়ে এসছে, ও তো জানতো যে বৌদি আর আমি খাবো, সেই বুঝে কিন্তু ও চিকেনটা নিয়েছে। তাহলে দাদা ওখানে খেলে আর কতটা লাগতো না, আর এক্সট্রা চার পিস লাগতো, কিন্তু সেই দিনকার চিকেনটা কতটা পরিমাণ ছিল আর আজকের চিকেনের পরিমাণ কতটা ছিল তোমরা বুঝতে পেরেছো? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই দিনকার যে চিকেনটা আনা হয়েছিল, সেই দিনকার যে ডিম ভুজিয়া রান্না করেছিল, সেই দিনকার যে ময়দা মাখা হয়েছিল, সেইগুলো অত অত গামলা একা খেয়ে নিয়েছে। আর যদি রেখে থাকে সেই এক্সট্রা খাবারগুলো একবারও তো আমরা ভিডিওর মধ্যে দেখতে পেলাম না যে ময়দা মাখা রয়েছে, এইটা ময়দার পরোটা করছি, এই ডিম ভুজিয়াটা রয়ে গেছে, এই চিকেনটা রয়ে গেছে, আমরা কি একবারও দেখতে পেয়েছি? পাইনি বন্ধুরা। তো সেখান থেকে স্পষ্ট যে ওই ফ্ল্যাটে অশরীরী আত্মা কিন্তু থাকে একজন। তো দুপুরবেলা চিকেন টিকেন রান্না হলো, চিকেন রান্নার পর কি চিকেন রান্না করতে করতে কি তার আগে দেখানো হলো যে দাদা বৌদির জন্য অ্যানিভার্সারির গিফটের জন্য দুটো জিনিস অর্ডার করা হয়েছে। তোমার রান্না করতে গেলে যে সামনে যে কি বলে ওগুলোকে আমি ঠিক জানি না, তোমরা জানিও তো, যেটা ইউজ করা হয় সেইটা অর্ডার করা হয়েছে তো দাদা বৌদির জন্য। এবং ওরও একটা হয়তো অর্ডার দিয়েছে, কারণ ওর একটা শর্ট ভিডিও দেখলাম অলরেডি, হয়তো ওরও ওই ওই অর্ডারটাও দিয়েছে। তো তখন দাদা বৌদির সরি দাদার সাথে ভিডিও কলে কথা বলতে বলতে যখন ওই সবজিটা তেলে ছাড়তে গেল তখন কিন্তু এমনভাবেই ছেড়েছে যে ছিটকে এসছে হাতে। সেইটার জন্য ও কিন্তু টাইটেল থাম্বনেলে দিল যে নিজেরই সামান্য ভুলের জন্য এত বড় মানে ক্ষতি আমার হয়ে গেল। ভাবো বন্ধুরা, এত বড় ক্ষতি ওর হয়ে গেল, কিন্তু কোথাও না কোথাও জীবনের চরম ক্ষতি ও কিন্তু আজ থেকে এক বছর আগে করে ফেলেছে। কিন্তু তাই নিয়ে তার কিন্তু কোনো কোনো রকম কোনো অনুশোচনা নেই, কখনো কিন্তু ওর মনে হয়নি যে একটা বছরের মধ্যে আজকে ওর সামান্য একটুখানি ছাঁকা লেগেছে বলে, হ্যাঁ অবশ্যই কষ্ট হয়েছে তাই লিখেছে, কিন্তু কোথাও না কোথাও যে মা সন্তানকে জন্ম দিয়েছে সেই সন্তানের যখন জ্বর, সেই সন্তানের যখন কষ্ট হয়েছে, তখন সেই মায়ের মনে একটু আঘাত লাগেনি যে আজকে আমার এই জ্বালাটাতে এতটা কষ্ট হচ্ছে, তাহলে সেই দিনকার সেই বাচ্চাটাকে, বাচ্চার কোনো যখন একটু আঘাত হয়েছে তখন তার কতটা কষ্ট লেগেছে এই মায়ের তখন মনে হয়নি। এর মাঝখানে তো আরও একটা কথা ভুলতে গেছি, ভুলে গেছি, তোমার চালের মাপ। এমনিতেই কিন্তু চালের মাপ লিখে রেখেছে, তারপরেও তোমার দুজনে খাবে বলে কতটা চাল ঠিক বুঝতে পারছে না ও। এখানে তার ভিউয়ার্সরা দেখলাম কমেন্টস করেছে, একজন লিখেছে যে পাঁচ বছর তুমি এত সংসার করেছো যে চালের মাপটাও তুমি ঠিকঠাক জানো না। আসলে কি জানো তো, ওই ফ্যামিলিতে এমনই একটা রেওয়াজ ছিল যে বৌমাকে কষ্ট দেওয়ার জন্য গানের মাস্টার ডেকে গান শেখাবার অর্ডার দেওয়া হতো, কিন্তু চালের মাপ শেখানো হতো না। কতটা তাকে তার উপর অত্যাচার করা হয়েছে, যেই অত্যাচারের জন্য সে অন্য ছেলের সাথে পরকীয়ায় আবদ্ধ হতে বাধ্য হয়েছে। বুঝতে পারছো কোন শ্বশুরবাড়িতে এইরকম হয় বলতো? শয়েকে একটা, খুব কম, যে বৌমাকে চালের মাপ শেখায়নি অথচ গান শিখিয়েছে। কোন শ্বশুরবাড়িতে হয় বলো তো একটু তোমরা ভেবে। তো সেখানে চালের মাপ ও কিন্তু জানে না। এখানে অনেকেই কমেন্টস করতে পারে, মানে আমাকে কমেন্ট করতে পারো তোমরা যে হ্যাঁ ও অতদিন চারজনে চারজনের ভাতের চালের মাপ নিয়েছে এবং তিন বেলা করে, তিন বেলা নয় দুবেলা করে, সেখানে ও এক বেলা খাবে এবং দুজনকার, সেখানেও নাই বুঝতে পারে। একদম ফালতু কথা, একদম ফালতু কথা। কারণ আমার বাড়িতেই আমাদের যখন রান্না বান্না হয় তখন যে রান্নার চালের মাপটা নেই, আমার বাড়িতে যদি দশজনও আছে না, আমি ঠিক আন্দাজ করে বলে নিতে পারবো। কারণ কি, আমি জানি একটা মানুষ, আমি যে আন্দাজে চালটা নিই, আমার মতো যদি সমবয়সী হয় তার জন্য গেস্ট আসলে একটু বেশি করেই নিই, কারণ কি ভাত একটু এক্সট্রা লাগে, কে কেমন খায় আমরা বুঝতে পারি না। তো সেখানে একটুখানি করে বেশি নিলে কিন্তু তা, আর যদি বাচ্চা হয় তিনটে বাচ্চা মিলে একটা বড় মানুষ, এইভাবে হিসাব করে কিন্তু আমরা চালগুলো নিতে পারি, তাই না? কিন্তু গামলা কতটা সংসারী জীবনে সত্যিই ব্যস্ত ছিল, যার জন্য ও চালের মাপটুকু নিয়ে জানে না। বুঝতে পারছো বন্ধুরা কতটা তার ওপর নির্মম অত্যাচার করা হয়েছিল। তারপর কিন্তু আমার আগে পিছু কথাগুলো হয়ে যাচ্ছে যাকে। তারপর কিন্তু ওর বললো যে দেওয়াল পরিষ্কার করবে, তার আগেও বলল রঙের কথা। আচ্ছা আমি এটা বুঝতে পারলাম না, এটা আমি জিজ্ঞেস করছি জলন বুড়ি মাসিকে। আচ্ছা জলন বুড়ি মাসি, ফ্ল্যাটে কি এরকম হয় যে যার ফ্ল্যাট সেই ফ্ল্যাট যদি রেন্টে নেওয়া হয় রং করার মতো অধিকার কি তাকে দেওয়া হয়? আচ্ছা রং করার মতো অধিকার যদি দিয়ে দেওয়া হয়, হ্যাঁ কেউ যদি বলে যে আমি রং করতে চাই, হয়তো ফ্ল্যাট মালিক বলে দেবে হ্যাঁ রং করো, কিন্তু এখানে আমার ফায়দা কোথায়? আমি তো এটা রেন্টে নিয়েছি, রং করে আমার যদি মনে হয় আজকে এই ফ্ল্যাট ছেড়ে আমি অন্য ফ্ল্যাটে চলে যাব, তাহলে তো রং করার টাকাটাই আমার নষ্ট হবে, তাই না? তাহলে সেখানে ফায়দাটা কোথায়? কিন্তু গামলা কি বললো যে এখানে তো পুট্টি করাই আছে, শুধুমাত্র রংটা চেঞ্জ করতে হবে, পঞ্চান্ন হাজার টাকার কিন্তু রঙের খরচা হবে, এইরকমই কিন্তু একটা হিসাব দিয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে ও বলল এখন এই মুহূর্তে করবো না, এত খরচা করার মতো এখন দরকার নেই বা পয়সা নেই, আমি নিজেই করে নেবো। এইবার তোমরা ভেবে দেখো তো, আমি যে প্রথম দিন, আমার মনে হয় ওয়াইটিতে কেউ এই কথাটা বলেনি, আমার আমাকে আমার ভিউয়ার্সরা পর্যন্ত, আমার দিদিভাইরা পর্যন্ত বলেছিল যে পায়েল ও ওটা রেন্টেই নিয়েছে, ও ওটা কিনছে না। কিন্তু আমি বলেছিলাম যে না, আমি আমার জায়গাতে দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ মানছি আমি হয়তো ভুল কথা বলেছি, কিন্তু কোথাও না কোথাও এটাই আমি মানি যে যেই আমাকে কথাটা জানিয়েছিল যে ও রেন্টে ফ্ল্যাটটা এই মুহূর্তের জন্য তিন মাসের অ্যাডভান্স দিয়ে নিচ্ছে, কিন্তু ও কিন্তু লোনের জন্য চেষ্টা করছে, ও ওই ফ্ল্যাটটা নিয়ে নেবে। ডে ওয়ানে আমি এই কথাটা বলেছিলাম, ডে ওয়ানেই কথাটা বলেছিলাম। এবার তোমরা এক এক করে মিলিয়ে নাও। পুজো দিয়ে ফ্ল্যাটে উঠলো, রং করছে, এত সুন্দরভাবে ফ্ল্যাটটাকে সাজাচ্ছে। কেউ যদি এক বছরের জন্য যদি নেয়, ওর তো ফ্ল্যাটটাকে সাজাতে সাজাতেই এক বছর লেগে যাবে। তাহলে এক বছর পর কি আবার সেই সাজানো জিনিসগুলোকে খুলে নিয়ে অন্য কোনো জায়গায় শিফট হবে বলে তোমাদের মনে হয়? না বন্ধুরা, আমি যে কথাটা বলেছিলাম একদম ধ্রুব সত্য কথা, যে ও কিন্তু ওই ফ্ল্যাটটা কিনে নেবে, কিনে নেয়নি, কিনে নেবে, সেই সমস্ত প্ল্যান কিন্তু চলছে।
তো সেখান থেকে দাঁড়িয়ে আরও একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে এই যে ফ্ল্যাটের মালিক, এই ফ্ল্যাটের মালিক মানে সেও কিন্তু আমাদেরকে ধরতে গেলে গুল খাইয়েছে। ম্যাম মানে সঙ্গীতা ম্যাডামের লাইভে একজনকে দেখলাম, এই স্যারেরই একজন স্টুডেন্টের মা, সে কিন্তু বলছে যে তার ছাত্র মানে তার সন্তানকে এই টিচারের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছে। বুঝতে পারছো? স্টুডেন্টের মা সে লিখছে যে আমি আমার সন্তানকে স্যারের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, কারণ কি স্যারের অরিজিনাল রূপ বুঝতে পেরে গেছে। পয়সার জন্য এইরকম একটা বিষয় কিন্তু উনি করে গেলেন, এবং যেই কারণেই গামলা ওই ফ্ল্যাটটাকে এইভাবে পুষছে, ওইভাবে পরিষ্কার করছে, কারণ কি ওটা ছেলের জন্য নয়, ওটা নতুন সংসার পাতার জন্য। আচ্ছা, এক বছর ছেলেকে কাছে পিঠে স্কুল বলে ওইখানে রাখবে, তারপর এক বছর পর এক বছর পর ছেলেকে নিয়ে কোথায় যাবে ও, কোথায় যাবে? আর ছেলেকে নেওয়ার প্রশ্ন তো ঠিক তখনই হবে যখন কিনা ও কাস্টাডি ফাইল করবে। ও কাস্টাডি ফাইল করা ছাড়া আর অন্য কোনো পদ্ধতিতে ও ওই ছোট্ট কিষাণুকে নিতে পারবে না বন্ধুরা। তোমরা এই জায়গায় একদম কিন্তু নিশ্চিন্তে থাকতে পারো। তারপর চলে হলো যথারীতি সন্ধেবেলা। সন্ধেবেলায় বাইরে বৃষ্টি হচ্ছিল সারাদিন, যেই কারণে বললো যে চা। হ্যাঁ, চা তো ওদের থাকবেই, কারণ চা ওদের হচ্ছে একটা মানে কি বলবো জলভাত যাকে বলে, সবসময় খেতেই হবে। তো চা খেলো, চায়ের সাথে কি খেলো বন্ধুরা? বেগুনি। আচ্ছা, দুজন মানুষের ঠিক অতগুলো বেগুনি, গামলার বৌদি কি ঠিক এতটা বেগুনি খেয়ে ফেলতে পারে? তোমাদের কি মনে হয়? যে যতই বেগুনি খেতে ভালোবাসুক, তেলের জিনিস দেখবে আমরা যদিও বাইরের হলে একটা ছেড়ে কিন্তু আমরা দুটো খাই, কারণ অন্যরকমভাবে ভাজা হয়, কিন্তু ঘরে হলে তেলটা এতটাই মানে কি বলবো চ্যাপচ্যাপ করে যে একটা ছেড়ে দুটো খেলেই যেন আমাদের কীরকম লাগবে। সেখানে নয় নয় করে ওখানে সাত আটটা বেগুনি আছে, দুজন মিলে সাত আট পিস বেগুনি হাফিস করে দেবে, এটা আমরা বিশ্বাস করতে পারবো বন্ধুরা? তাহলে ভেবে দেখো ওখানে কে উপস্থিত আছে এতগুলো বেগুনি। এবং আরও একটা কথা, এই যে জল, ওরা যে জল খাচ্ছে, গামলা এতগুলো দিন ছিল না, তাও কিন্তু জলের ব্যারেলে জল শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই জলগুলো কি সেই অশরীরী আত্মা খাচ্ছে? মানে বুঝতে পারছি না, নাকি জল দিয়ে জল মিশিয়ে খাওয়া হচ্ছে বন্ধুরা, কোনটা? কারণ ও তো সবসময় ওটা খেয়ে একদম কি বলবো উল আর বলছি না, চুল্লু খেয়ে উল্লু হয়ে যেটা নাকি সন্দীপদা করে, সেই সেম জিনিসটাই তো ওই ফোগলাকান্ত করে। তো আমি ভাবতে পারছি না, একটা মেয়ে চার মানে চার ব্যারেল জল যথারীতি ওর দাদার টোটো করে সেই দিন নিয়ে এলো, তার আগে অলরেডি প্রায় নয় না করে চার পাঁচ ব্যারেল জল রাখা ছিল, সেইগুলো গেল কোথায়? সেইগুলো গেল কোথায়? এত জল কে খাচ্ছে বন্ধুরা? তার মানে কেউ তো একজন আছে যে কিনা ভাত তরকারি কম খায়, জলটা বেশি খায়। বুঝতে পারছো তো? মানে ভাত তরকারি একটু চাকনা করে খায় আর জলটা বেশি খায়। এইবার জলের সাথে জল মেশাতেই পারে, তোমরা বুঝতেই পারছো। তাহলে ওই ফ্ল্যাটে এই ফোগলা কিরকম টুকি টুকি করে, বুঝতে পারছো টুকি টুকিটা কেমন ভাবে করে? ও এমনভাবেই সত্যিই অশরীরীর মতো থাকে, যেই কারণে বোঝা যায় না। ও ওই একদিন ঘাপটি মেরে ঢোকে এবং ঘাপটি মেরে সারাদিন জল খেয়ে পড়ে থাকে। যেই দিন আবার এই গামলা আসে সেই দিন কিন্তু আবার ও উদয় হয়, কারণ ফ্ল্যাটে আছে, আওয়াজ হচ্ছে, যার ফ্ল্যাট সে চলে এসেছে, এবার কে আছে না আছে এই নিয়ে কোনো মানুষের কোনো সন্দেহ নেই। কিন্তু যখন গামলা থাকছে না তখন কিন্তু ও একদম জল খেয়ে যাকে বলে উল্টে পড়ে থাকছে। নাহলে অত অত জল কিভাবে শেষ হয়ে যেতে পারে বন্ধুরা? যেখানে আমি যতটুকুনি জানি যে এক ব্যারেল জল নিলে মিনিমাম একটা মানুষের তো মিনিমাম পাঁচ থেকে ছ দিন চলে যাওয়ার কথা, তাও আমি খুব কম সময় বললাম, খুব কম সময় বললাম। সেখানে গামলা ছিল না, তার সত্ত্বেও অতগুলো জল কি করে ফাঁকা হয়ে গেল বন্ধুরা? কে খেলো ওখানে জল অত, বুঝতে পারছো? ওই ফ্ল্যাটে কিন্তু এই ফোগলাকান্ত টুকুটুকি খেলছে। তো যাই হোক বন্ধুরা, চলো একটা কথাই বলার যে মায়ের কাছে সন্তান এক বছর নেই, তার জন্য কোনো রকম কোনো হেলদোল তার হয়নি। আর এখন যদি আমি এই কথাটা বলছি বলে অনেক ভিউয়ার্সরা বলবে যে তোমরা ওকে এরকম বলো কেন, তাহলে ও চেষ্টা করবে। চেষ্টা ও যত যাই করুক, কাস্টাডি ফাইল না করলে ছোট্ট কিষাণুকে পাবে না, এটা একদম শিওর। তো সেখান থেকে আমি বলাতে আর না বলাতে কিচ্ছু এসে যায় না কিন্তু। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আবারও খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা করছি। ততক্ষণ যেন তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।